ভিডিও করতে আর ভালো লাগে না, কারণ আমি শুধু ভিডিও করি, ভয়েস দিই, মানুষ কোনো লাইক করে না, কমেন্ট করে না, কিছুই করে না। এরকম করলে কি ভালো লাগে বলো? তো welcome সবাইকে আমার চ্যানেলে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজকে অনেকদিন পর মনে হলো যে আজকে একটু পাস্তা রান্না করব। তো সবশেষে আমি পাস্তার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটো নিলাম, পেঁয়াজ নিলাম, কাঁচামরিচ নিলাম, গাজর নিলাম, এগুলো কেটে রাখতেছি, এগুলো দিয়ে আজকে রান্না করব। অনেকদিন পরে মনে হলো যে নিজে একটু পাস্তা রান্না করি, কারণ সবসময় আমাকে আম্মুই রান্না করে দেয়। তা আম্মুর আর কত বসে বসে খাবো, এবার একটু নিজে করে খাই। জন্য উঠলাম। আমার কণ্ঠ শুনে মনে হচ্ছে না যে আমার ঠান্ডা লাগছে, মনে হচ্ছে না আমার আসলেই ঠান্ডা। তো দেখো গাজর টাজর সব কিছু কুচি কুচি করে নিচ্ছি, আজকে পাস্তা রান্না করবো। আমার কাছে শীতকালে এসব পাস্তা, স্যুপ, নুডলস এগুলো খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার এই জিনিসগুলো খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। আর শীতকালটা কার কার ভালো লাগে একটু জানাবা। আমার তো শীতকাল খুবই ভালো লাগে, কিন্তু সমস্যা হচ্ছে সর্দি। এই সর্দি ঠান্ডা এই জিনিসগুলো আমার কোনোভাবেই কমে না, শীতকাল আসলেই এগুলো বেড়ে যায়। তো দেখো এখানে একটা ফ্রাই প্যান নিলাম, ফ্রাই প্যানটাতে কিছু পানি দিয়ে দিলাম। আমি এখানে লবণ দিয়ে দিব আর তেল দিয়ে দিব। লবণ আর তেল দেওয়ার কারণ হচ্ছে পাস্তাগুলো লবণ আর তেল দিলে খুব লেগে যায় না, মানে একটার সাথে আরেকটা লেগে যায় না, আঠা আঠা হয়ে যায় না। দেখো আজকে আমি এই পাস্তাটা ইউজ করতেছি। এই পাস্তাটা হচ্ছে মিক্সড পাস্তা, মানে কয়েক ধরনের শেপ এখানে একসাথে। তো এই ধরনের পাস্তাতে একটা ঝামেলা হয় কি জানো, কিছু শেপ আগে হয়ে যায়, কিছু শেপ হতেই চায় না, মানে কিছু কিছু আগে সেদ্ধ হয়ে যাবে আর কিছু কিছু হবেই না, এটা একটা ঝামেলা হয়ে যায়। তো আমি ছোটো ছোটো কিছু শেপ আগেই তুলে রেখেছি যাতে পরে দিতে পারি, কারণ প্রথমেই দিলে সবগুলো একসাথে সেদ্ধ হয়ে যা তা অবস্থা হয়ে যেত। আর আরেকটা জিনিস তোমাদেরকে জানাই রাখি, তোমরা যখনই পাস্তা কিনবা কিষানের এই পাস্তাটা একদম স্কিপ করবা। এই পাস্তাটা খুবই বাজে। আমি জানি না কিষান ব্র্যান্ড আমার এই ভিডিওটা দেখলে কী বলবে না বলবে, কিন্তু যাই হোক তোমাদেরকে একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, কিষানের এই পাস্তাটা মোটেও ভালো না। পাস্তাগুলো একদম গলে যায়, নরম হয়ে যায়, কোনোটা আগে সিদ্ধ হয় কোনোটা হয় না, এটা নিয়ে প্রচুর ঝামেলা। আমার বাসায় আগে একবার আম্মু আনছিল এবং আমি পুরোটা এটা শেষ করলাম, পর আম্মুকে বলছি যাতে এরকম পাস্তা না নিয়ে আসে, বাট আম্মু আবার সেই সেম পাস্তা নিয়ে আসছেন। যাই হোক কিছু তো করার নেই, খুলেই ফেলছে, যেহেতু আমি বাড়িতে ছিলাম না। তো রান্না করতেছি, দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম এখানে, এরপর দেখো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই জিনিসগুলো খুব বেশি ফ্রাই করবো না আমি, কারণ অনেক বেশি ফ্রাই করলে খেতে ভালো লাগে না, হালকা হালকা করলেই ভালো লাগে। তো দেখো একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এখনকার টমেটোগুলো বড় বড় তাই না, শীতের টমেটোগুলো একটা দিলেই হয়ে যায়। একটা টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। পাস্তা কিন্তু খুবই ইজি তাই না, রান্না করতে খুব ইজি লাগে। এখানে একটু এক্সট্রা লবণ দিয়ে দিলাম যাতে জিনিসগুলো সিদ্ধ হয়ে যায়। আর পাস্তাতে দেখবো অনেক সময় লবণ হয় না, যেই মশলা থাকে সেই মশলা দেওয়ার পরও লবণ হয় না, এই জন্য আমি দিয়ে নিলাম। আর এই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিলি সস, একটু এক্সট্রা করে দিয়ে নিলাম, এটা দিলে টেস্টটা ভালো আসবে, এই জন্য দিয়ে নিলাম। আচ্ছা তোমাদের কার কার পাস্তা ভালো লাগে আমাকে একটু জানাও তো। আমার তো পাস্তা ভালো লাগে, বাট আমার ফ্যামিলির অনেকে পাস্তা খায় না, কেন যেন তাদের ভালো লাগে না, পছন্দ না। তারা বলে যে এটা কেমন আটার দলার মতো লাগে। তো দেখো এখানে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। আজকে কোনো ধরনের কোনো মাংস দিব না, কারণ মাংস নামানোর নাই, মাংস ফ্রিজে তোলা। তো এই ডিমটা দিয়ে কোনো রকম ভেজে টেজে রান্না করে ফেলবো, তো তোমরা দেখতে থাকো। আচ্ছা তোমাদেরকে একটু মশলা সম্পর্কে বলে দিই। এটা হচ্ছে ম্যাগি ম্যাজিক মশলা। তো পাস্তাতে এই মশলাটা আমি ইউজ করলাম, কারণ হচ্ছে পাস্তা যে প্যাকেট সেটাতে আলাদা কোনো মশলা দেওয়া থাকে না, এই জন্য এটা আমি ইউজ করলাম। আর দেখো এখানে একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো দেখো এখন আমি এই যে পাস্তাগুলো অ্যাড করে দিলাম। আচ্ছা, এখানে একটু ভালো করে দেখো তো যে আমার পাস্তাগুলো ভাঙা ভাঙা লাগতেছে না। হ্যাঁ, আসলে আমার পাস্তাগুলো ভাঙা, কোনোটা ভাঙা কোনোটা জোড়া, এরকম বাজে অবস্থা। কারণ হচ্ছে আমি কিষান ব্র্যান্ডের পাস্তা ইউজ করছি এবং এই ব্র্যান্ডের পাস্তাটা খুবই বাজে, বললাম না একটা আগে হয়ে যাবে আরেকটা হবেই না। দেখো খুব ভালোভাবে সিদ্ধ করলাম কিন্তু তাও এই অবস্থা। তো সবশেষে আমি খুব ভালোভাবে জিনিসগুলো নাড়াই চাড়াই খুব ভালোভাবে মিক্স করে এরপর নামিয়ে নেব। তো দেখো আমার সব কিছু খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। খুব ভালোভাবে মিক্স করে এবার এগুলোকে পরিবেশন করব। তো দেখো গরম গরম আমার পাস্তা রেডি। এবার তোমরা বলো তো কেমন হয়েছে দেখতে। দেখতে যেমনই হোক খেতে কিন্তু খুবই মজা হয়েছে, আমার খুবই ভালো লেগেছে।